ফের দুষ্কৃতী দৌরাত্ম্য, এবার গুলিবিদ্ধ এক সবজি ব্যবসায়ী। সোমবার রাতে বংশীহারি থানার গাঙ্গুরিয়া অঞ্চলের পরতিপাড়া মোড়ে রাতের অন্ধকারে অজ্ঞাত পরিচয় আততায়ীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন বংশীহারি থানার বুনিয়াদপুর পৌরসভার বাসিন্দা মনোজিৎ মণ্ডল। গুরুতর আহত বলে খবর। জানা গেছে তার বাড়ি বুনিয়াদপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। এদিকে বিষয়টি নজরে আসতেই প্রথমে তাকে গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই সবজি ব্যবসায়ী। প্রাথমিকভাবে জানা যায় দুষ্কৃতীদের ছোড়া দুটি গুলি লেগেছে, একটি চোয়াল ছুঁয়ে বেরিয়ে গেছে, অন্যটি পিঠের ডান দিকে লেগেছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। মনোজিৎ সরকার সবজি ব্যবসার পাশাপাশি জুয়ার বোর্ডও চালাতেন বলে খবর। যদিও তার কোনো রাজনৈতিক পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। জুয়ার বোর্ডের কোনো ঝামেলার কারণে এই ঘটনা কিনা তা খতিয়ে দেখছে বংশীহারি ও হরিরামপুর থানার পুলিশ।
ওরা দুটা বাইক চারজন ছিল,
চারজন ছিল। আপনি কিসে ছিলেন?
আমি চার চাকায়।
আচ্ছা,
আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে।
গাড়িতেও গুলি করে?
হ্যাঁ, গাড়ির সামনে কাঁচটা গুলি করে ভেঙে দিয়েছিল।
কটার সময় হয়েছিল?
আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিচ্ছে ওগুলো সব।
কটার সময় হয়েছিল ঘটনা?
তখন বাজে 9টা, 9:25, 24, 25।
সকালবেলা?
না, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা 9:25।
সন্ধ্যা। আপনার সাথে কেউ ছিল আর?
না, আমি একাই ছিলাম।
মানে এখানে এই এরিয়াতে একটা শুটিংয়ের ঘটনা হয়েছে। একটা মনোজিৎ মন্ডল নামের লোককে ছিনতাই, ওর কাছে কিছু টাকা ছিল, ও ছিনতাই করে ওর উপরে দুটো রাউন্ড ফায়ার করা হয়েছে, মানে ওর বক্তব্য হিসাবে।
স্যার, অভিযোগ হয়েছে পরিবারের তরফ থেকে?
হ্যাঁ, একটা কেস আমরা অলরেডি স্টার্ট করেছি বংশীহারি থানাতে, আর আমাদের তদন্ত অলরেডি রাত থেকেই স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।